দফায় দফায় আলোচনা হলেও এখনো কোনো রফা সূত্র বের হয়নি। বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে আগামী 25শে অগস্ট ভারতে আসছেন মার্কিন প্রতিনিধিরা। এই পরিস্থিতির মাঝেই ফের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ভারতের উপর 20 থেকে 25% শুল্ক চাপানো হতে পারে বলে হুঁশিয়ারি দিলেন তিনি।
The rate will be for India.
That they are going to pay 25%.
That India is preparing to face higher U.S. tariffs between 20 and 25%.
Yeah, I think so. Look, India's been, they're my friends and he's my friend.
বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে আমেরিকার তরফে চূড়ান্ত সময়সীমা দেওয়া হয়েছিল 1 অগস্ট। তবে নানা জটিলতায় আটকে এখনো পর্যন্ত আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি হয়নি ভারতের। এই পরিস্থিতিতে ভারতের উপর শুল্ক চাপানো হবে কিনা জানতে চাওয়া হলে মার্কিন প্রেসিডেন্ট জানান, হ্যাঁ, এমনটা হতে পারে। একই সঙ্গে ট্রাম্প জানান, ভারত আমেরিকার ভালো বন্ধু দেশ, তবে যে কোনো দেশের চেয়ে ভারত বেশি শুল্ক আরোপ করেছে, এটা চলতে পারে না। ভারতের উপর বেশি পরিমাণ শুল্ক চাপাবে আমেরিকা। এ প্রসঙ্গেই ট্রাম্প জানিয়েছেন, ভারতের উপর 20 থেকে 25% পর্যন্ত শুল্ক আরোপ হতে পারে, যদিও এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেও জানিয়েছেন তিনি।
I think so. Look, India's been, they're my friends and he's my friend. And they ended the war with Pakistan at my request, and that was great. And Pakistan did also. We did a lot of great settlements, including the recent one, as you know, with Cambodia, blah, blah, blah. So that was a great one. I think that's been pretty well. Well, we're going to see. We're going to see. But India's been a good friend, but India has charged basically more tariffs than almost any other country. You know that, right? Over the years. But now I'm in charge, and you just can't do that. I think the trade deals are working out very well, hopefully for everybody, but for the United States, they're very
গত কয়েকদিন ধরেই শোনা গিয়েছে বাণিজ্য চুক্তি হবে ভারত আমেরিকার। ওয়াশিংটন সফরেও গিয়েছিলেন দিল্লির দূতেরা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেও বলেছিলেন ভারতের সঙ্গে চুক্তিও হয়ে গিয়েছে, মানে প্রায় চূড়ান্ত।
This is exactly what I said. Now, we've made a deal with United Kingdom. We've made a deal with China. We've made a deal. We're close to making a deal with India.
কিন্তু শুল্ক ছাড়ের মেয়াদ পেরিয়ে গেলেও ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি হয়নি। ফলে সংশয় বাড়ছে, শেষ পর্যন্ত একমত হয়ে দুপক্ষ চুক্তি করতে পারবে তো? শোনা গিয়েছে চুক্তির বেশ কয়েকটি বিষয় নিয়ে উভয় পক্ষেরই আপত্তি রয়েছে এবং তারা নিজেদের অবস্থান থেকে সরতে অনড়। যদিও আলোচনার মাধ্যমে সেগুলি দ্রুত কাটিয়ে ওঠার চেষ্টা করছে দুই দেশই। ইতিমধ্যেই 22টি দেশের উপর শুল্ক চাপানোর ঘোষণা করে দিয়েছেন ট্রাম্প। তবে শুল্ক ছাড়ের মেয়াদ ফুরোনোর বিষয়টিকে খুব বেশি জটিল করে দেখতে চাইছে না ভারত। কয়েকদিন আগে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল বলেছিলেন, ভারতের স্বার্থই সবচেয়ে জরুরি, কোনো ডেডলাইন নয়, একেবারে উইন উইন চুক্তি হতে হবে। ভারতের স্বার্থ সুরক্ষিত থাকাই একমাত্র শর্ত।
National interest will always be supreme. वो ध्यान में रखते हुए अच्छा अगर डील बनती है तो भारत तो विकसित देशों के साथ डील करने के लिए कभी भी तैयार।
आपको पता है, मैंने कई बार कहा है कि भारत कभी कोई ट्रेड डील डेडलाइन या समय सीमा के आधार पर कभी नहीं करता है। जब डील अच्छी बन जाए, पूरी तरीके से पक जाए और देश हित में हो, तब उसको हम स्वीकार।
ফলে তাড়াহুড়ো করে কোনো চুক্তির পথে হাঁটতে চায় না নয়াদিল্লি। এই পরিস্থিতিতে ভারত সরকার এখন 20 থেকে 25% হারে আমেরিকার শুল্ক আরোপের সম্ভাবনার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে ট্রাম্পের এই শুল্ক আরোপ হলে ভারতীয় শিল্প ও রফতানি বাণিজ্যে তার প্রভাব পড়তে পারে। 1 অগস্টের ডেডলাইন যত এগিয়ে আসছে, ততই বাড়ছে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ। এখন দেখার শেষ মুহূর্তে কোনো বাণিজ্য চুক্তি করে এই শুল্ক এড়ানো যায় কিনা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.